তোমাকে তো বলে গেছিলাম, সরি বাবা দেরি হয়ে গেছে একটুখানি, সরি। বকছো না কি করছো আমাকে? তো এখন আর কথা বলতে দেবে না, ও একা একাই বলে যাবে। যেতে হবে। পু পু, হ্যাঁ
ওর পেটে যত হাতি।
এরকমটা বানিয়ে দিবি, কি সুন্দর লাগছে। শাড়িগুলো ঝুলানো রয়েছে দেখো। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। Pampa's Daily Life নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। এখন বাজে সকাল সাতটা চল্লিশ। তো এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। আর উঠেছি একটু সকাল সকালই উঠেছি, মানে অন্য দিনের তুলনায় একটু কম, মানে উঠেছি বোধহয় ছটা নটার দিকে উঠেছি আজকে। তো এখনও কালকে রাত্রিবেলার থেকে বৃষ্টি হয়েছে জানো, ভীষণ গরম পড়তে পড়তে কদিন ধরে কালকে রাত্রিবেলা মেঘ টেঘ ডেকে বৃষ্টি হয়েছে। তো বৃষ্টি হয়েছে ঠিকই, এখনও টিপ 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 করে পড়ছে, তাও গরম কাটেনি। আর এই যে এখন বেরিয়েছি, ছেলের কাঁথা টাতাগুলো ধোবো তাই জন্যে। তো আর ওদিকে সবজি টবজি বানিয়ে দিয়ে এসেছি, মার মা রান্না বসিয়ে দিয়েছে। আর আমি ইয়ে করে কি বলে কাঁথা টাথা ধুয়ে তারপরে স্নান টান করে পুজো করতে যাব। তো আর মামাম এখনও ওঠেনি, মামামের স্কুল আছে। আর আজকে না আমরা একটুখানি মায়াপুর যাবো, সোনার বাবা আসবে, একটু সকাল সকালই আসবে। সকাল সকাল বলতে তাও বোধহয় সাড়ে দশটা এগারোটা বেজে যাবে। তো আমরা একটু মায়াপুর যাবো, একটু দরকার আছে। ওই একটা ড্রেস, একটা কি দুটো ড্রেস কিনবো, ছেলের আর মেয়ের। ছেলের জানি না কিনবো কিনা, মেয়ের কিনতে হবে, কারণ ইয়ে সামনে জন্মাষ্টমী আসছে আর ওদের স্কুলে প্রোগ্রাম হয়। আগের বছর তো তোমাদের ভিডিও শেয়ার করেছিলাম, জন্মাষ্টমী দারুণ প্রোগ্রাম হয়। আর এবছর আরও ভালো প্রোগ্রাম হবে, বড় করে হবে, বিভিন্ন রকম নাটক টাটক থাকবে, ওই ঠাকুর সম্বন্ধীয় নাটক থাকবে, তারপরে নাচ থাকবে, গান থাকবে, এইসব। তারপরে দশ অবতার সাজবে বাচ্চারা, বিভিন্ন রকম অনেক কিছু, বেশ ভালোই হবে আশা করা যায়। বাচ্চারা তো করবে, ভালোই লাগবে। তো সেই জন্যে আর মামামের আছে, নাচে আছে, তো ওই জন্যে গোপী ড্রেস লাগবে। তো ও ড্রেস যেরকম কালার বলেছিল সেরকম কালারের ড্রেস, মানে নিচের পার্টটা আছে, ঘাগরাটা আছে, কিন্তু উপরেগুলো মিলছে না। তো তার জন্যে আমাকে মানে বিভিন্ন রকম ব্যাপার আছে, আমি পরে বলবো ওখানে। এখন আপাতত কাজ বাজগুলো করে নিই, যখন রেডি রেডি হবো বেরোবো সেই সময় আবার এসব এই সম্বন্ধীয় কথা বলবো তোমাদেরকে, কী ব্যাপার স্যাপার। তো চলো আজকের ব্লগটা শুরু করছি। কী রান্নাবান্না হচ্ছে সেটা আমি পরে দেখাবো। তো চলো আজকের ব্লগটা শুরু করছি, তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
বন্ধুরা আমার পুজো করা হয়ে গেছে, এই যে। আর পুজো করা হয়ে গেছে ঠিকই, কিন্তু একটা জিনিস আমার দেওয়া হয়নি, এই যে এটা কি বলতো সেন্ট, এই যে গোপাল সোনা, যা যা ড্রেস পরানো আছে সবার ড্রেসে সেন্ট সবার দেওয়া হলো। সুন্দর গন্ধ বেরোচ্ছে এবার। এই যে বন্ধুরা আমার ভোগ টোগ দেওয়া হয়ে গেছে। তো এবার চলো তোমাদেরকে দেখাই। এটা আছে শাকের ডাঁটা দিয়ে, আলু দিয়ে, কাঁঠালের ডাঁটা দিয়ে তরকারি। আর এখানে আছে গাটি কচুর তরকারি। ও এখানে ওই দুপুরবেলা সোনা, বিকালে সোনার বাবা নিয়ে যায় তরকারি, তো তার জন্য এই যে আলাদা আলাদা করে তুলে রাখা আছে যাতে ঘোটাঘাটা না হয়। আর আর এর মধ্যে আছে ডাল সিদ্ধ, আর এর মধ্যে আছে এই আর এর মধ্যে ছিল শসা আর লেবু, দেওয়া হয়ে গেছে সবার পাতে পাতে। এই ভাত বাড়া হয়ে গেছে এদিকে। তো বন্ধুরা খাওয়া দাওয়া করে এই যে আমরা দুজনে বেরিয়ে পড়েছি। তো এর খাওয়া দাওয়ার পরে বাড়ি থেকে আর কিছু বলতে পারিনি, মানে তাড়াহুড়ো করেই আর কি বেরিয়েছি। তো এখন এই যে নৌকা পার হচ্ছি, আমি আর আমার হাজব্যান্ড যাচ্ছি, আর সোনাকে নিয়ে আসিনি। তো এটা অন্য দিক দিয়ে যাচ্ছি, এদিক দিয়েই বেশিরভাগ যাওয়া হয় আমাদের। আর আগে অনেক দিন আগে মানে বিয়ের প্রথম প্রথম যেদিক দিয়ে যেতাম, এখন আর ওদিক দিয়ে যাওয়াই হয় না প্রায় বলতে গেলে। এদিক দিয়ে এই স্কুটিতে নিয়ে স্কুটিতে এদিক দিয়ে যেতে সুবিধা হয়।
অনেক বছরই স্নান করা হয় না। একদিন আসবে?
সময় কই,
আগে আগে একটা সময় ছিল প্রত্যেকদিন স্নান করতাম, পার হতাম এপারে ওপারে, আর উপরে বাঁশের ঝাঁপাতা থাকতো, গিয়ে বাঁশের উপরে উঠতাম, দিয়ে উঠে আবার ওখান থেকে ডিগবাজি খেয়ে আবার সাঁতার কেটে চলে আসতাম।
আমরাও করেছি, আমরা যখন বাবাদের গদাধরপুরে বাড়ি ছিল।
ওই ওই তো পার হয়েছিলে?
হ্যাঁ হ্যাঁ চওড়া, হ্যাঁ না না এর থেকে চওড়া, এর থেকেও চওড়া, কিন্তু আমরা পার হয়েছি
হ্যাঁ, বাবর পার হয়েছে, কত চওড়া, এর থেকে বেশি চওড়া না, এরকম এরকমই না, এরকম না, তাই সাঁতার জানতে
জানি তো। তো বন্ধুরা আমরা মায়াপুরে তো চলেই এসেছি। আর হচ্ছে আমরা চলে এসেছি সেই মানে নেটে বা ইউটিউবে বা ফেসবুকে দেখেছি যে মায়াপুরে দাদুর দোকান বলে একজন ফেমাস একটা দাদুর দোকান আছে, এই যে গোপী ড্রেসের দোকান, অনেক বড়। আর দেখলাম প্রচুর কারিগর কাজ করছে এখানে, তো বললেই উনি বানিয়ে দেয়। তো আমাদের মামা মেয়ের ড্রেসটা পাইনি এখানে, তো বানাতে দিয়েছি, যখন আবার নেব তখন আবার তোমাদেরকে দেখাবো।
ঘন্টা খানেক মধ্যে হয়ে যাবে।
এখন ভিডিও করলাম না দোকানের, ঠিক আছে, ঘন্টাখানেক মতো লাগবে। তো এখন আমরা মন্দিরের দিকে ঘুরে আসি একটু ঘন্টাখানেক। আমি এসেছি তো মনে হয় এক দেড় বছর পরে মায়াপুরে, তো যাই দেখি, ভেবেছিলাম ভগবান দর্শন হবে না, তো দেখি যাই মন্দিরের দিকে।
আমরা বাইকটা বাইক বলছি স্কুটিটা পার্কিং করে নিয়ে নিলাম নিয়ে।
নাম্বার মনে থাকে না, গাড়ি ছবি তুলে নি।
আর এটা হচ্ছে কি নাম হচ্ছে না কি কি বিল্ডিং দেখি, হ্যাঁ এটা নামহট্ট বিল্ডিং। এই জায়গাটা সুন্দর করে সাজানো থাকে সবসময় এই গাছগুলো। কোনো সময় সেই বল বল মানে ফুটবল ফুটবল মতো যে লাইটগুলো হয় না, ওইগুলো সাজানো। এবার দেখছি এই এইগুলো সাজানো সুন্দর লাগছে। এটা মায়াপুর চার নম্বর গেট রাস্তা থেকে, এখান থেকে সোজা হেঁটে হেঁটে এদিকে যেতে হবে।
এই দোকান ওই পাশে আরো দুই তিনটে দোকান আছে।
আমরা জানি এইসব দোকান, ওই পাশের দোকান থেকে তো আমরা কেনাকাটা করেছি।
হুম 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 হুম
কালেকশন আছে, এদেরও আছে, কিন্তু আমরা আমার ওই দাদুর দোকান পছন্দ হয়েছে, কারণ ওখানে আমি যেরকম বলবো হ্যাঁ সেরকমটা বানিয়ে দিবি। কি সুন্দর লাগছে শাড়িগুলো ঝুলানো রয়েছে দেখো, মনে হচ্ছে কিনি, মনে হচ্ছে কিনি একটা। মেজদি এরকম একটা শাড়ি কিনে নিয়ে গেছে।
আমরা এই দোকান থেকে কিনেছি মনে আছে?
এই যে মন্দির, হ্যাঁ হ্যাঁ আমরা এই দোকান থেকে কিনেছি আগে। এই যে হচ্ছে মন্দির।
ওই শাড়িগুলো কোন শাড়ি? শাড়ি না তো, ওগুলো সব তো ঘাগরা।
না না আর কোনদিন আমি ঠিক নাই। কি শাড়ি বলে?
এটা আমার পিছন দিক দিয়ে ঢুকছি বলা। ওই মন্দিরে তো এখনো ঢুকতে দেবে না, কবে চালু হবে কি জানি।
আমরা মন্দির থেকে বেরিয়ে এসেছি, এবার একটু শোনার জন্য দুটো বই টই নেওয়া যায় কিনা দেখছিলাম। বাচ্চাদের বই,
মোবাইল তো বাজে।
আপনি কি শুধু দেখবেন, কিছু বলবেন না? হরে কৃষ্ণ। গল্প হলেও সত্যি, মানুষ হয়েও আবির্ভূত হয়েও উনি ভগবান। হুম,
মামামের জন্য বই নিলাম।
দেখি দেখি কি বই,
গল্পগুলো সত্যি।
এগুলো পড়ে পড়ে শোনানো যাবে। ও গল্প শুনতে চায় না, ও পড়ে পড়ে শোনানো যাবে।
একটি লোভী ইঁদুর, এটা গল্পের। কি কি বই নিচ্ছ? আচ্ছা বাড়ি গিয়ে দেখবো ফোনে। হ্যাঁ আমরা এখানে নিই।
এই বইটা তো ফার্স্টে তুমি দেখলে, এটা ভালো লাগছে, এটা নেবো।
হ্যাঁ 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 গল্প হলেও সত্যি।
এটা এটার দাম কমেছে আশি টাকা।
আর
এইটা তো আমার খুব পছন্দ। এটা ও শ্রীকৃষ্ণের ছোটবেলাকার যে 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 মানে এগুলো আছে, অঘাসুর বধ, পুতনা বধ, সমস্ত সমস্ত লীলাগুলো।
হ্যাঁ সব লীলাগুলো, এটা আমার পছন্দ হয়েছে। দশ অবতার, কোন অবতারে কি কি করেছিল সেগুলো।
আর এটা তোমার ওই যে আর যেহেতু জন্মাষ্টমীতে ওদের স্কুলে প্রোগ্রাম আছে না, দশটা অবতার সাজানো হচ্ছে দশটা বাচ্চাকে, আগে থেকে যদি এটা পড়ানো হয় ও গিয়ে রিলেট করতে পারবে, ও গিয়ে বুঝতে পারবে কি।
হ্যাঁ হ্যাঁ দশ অবতার যে না না কিন্তু হ্যাঁ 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 ও ও দশ অবতারের মধ্যে নেই কিন্তু।
ও এটার দাম কত?
এটা দেড়শো।
এটার দাম একটু বেশি লাগছে, এটাতে কালা ছবিও নেই।
বাচ্চাদের যেটা পছন্দ।
লিঙ্ক লিঙ্ক পেয়েছেন?
এখানে কি সুন্দর ফটো উঠবে, দারুণ, মানে লাইট ফাইট দেখো কি সুন্দর, দারুণ লাগছে এই জায়গাটা,
হুম, কেমন বেড়াচ্ছি আমরা আজকে?
দারুণ। এতটা ভাবি পিৎজা আমার কাছে না, আমরা দাঁড়াও এখানে, আমরা ভাবিনি, মানে আমি তো ভাবতেই পারিনি যে আজকে ভগবান দর্শন হবে, মন্দিরের মধ্যে আসতে পারবো।
এই সেই পিৎজা কোথায় মামামের? আমরা আবার খিচুড়ি খেতে এসেছি।
আমি শুধু ভেবেছিলাম মনে হয় মামামের ড্রেসটা কিনে, এ দেখো ছেলের সেই সব ওসব পরে হবে, কোন আজকে আর হবে না, তো মা আনবে আজকে।
আর মাম্মামের এবার স্কুল থেকে আনা টানা সব রয়েছে। হুম, একবার ফোন করে দেখি।
তো হ্যাঁ ফোন করো। আর এখন আমরা যাচ্ছি ওই যে কি একটা অন্নদান কুঠিরে, কি জানি জানি না, দেখি।
এটা কি বন্ধ নাকি?
ওই যে এইগুলো কিরকম দাম? এগুলো এগারোশো টাকা সেট। শেষ নেই। আমাদের তো এখনো হচ্ছে, হয়নি।
জি, কতক্ষণ লাগবে জিজ্ঞেস করো দিদিকে।
এইটার সাথে এই দুটো মাথায় সব বানানো হয়েছে।
গল্প করতে আসবে।
তো বন্ধুরা আমরা বাড়ি চলে এসেছি। তো এসে মামামকে খাবার দিতে বারণ করেছিলাম, কারণ ও পিৎজা পছন্দ করে, আর আমরা পিৎজা নিয়ে এসেছি ওর জন্যে। তো দেরি হয়ে গেছে, যথেষ্ট দেরি হয়ে গেছে অনেকটা। তো ও অন্ধকার, এদিকে দরজা দেওয়া হয়ে গেছে।
ভালো লাগছে তোমার?
আর কি কি নিয়ে এসেছি ওই তোমাদেরকে অল্প অল্প দেখিয়েছি, পুরোটা ভালো করে ঠিক করে দেখাইনি, তো আবার দেখাবো। আর পাপা কি করছে দেখো। কইলে কি ও পাপা পাউচ করছে কেন?
ভালো লাগে পিৎজা খেয়ে? তোমার এটা কে আনতে গিয়েছিল? কে তোমায় আনতে গিয়েছিল? কে তোমায়
ও পাপাকে দেখে ভীষণ খুশি।
কার জিজ্ঞেস করেনি? নিয়ে গেছিলেন?
চিকু চিকু পাপা কই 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 তুই কান্না করছিলে?
দিদুন আনতে গেছিল যে মামা বলতে পারে মাথার মধ্যে অন্য কিছু ঘুরছে, ওই জন্য ভুল বলছে।
এখন টেস্ট টেস্ট কান্না করছিল,
যাও খেয়ে আসো একটা নিয়ে আসো।
তাই তাই
তারপরে কি বলতো, তোরা যে বাইরে আছে সবাই দেখতে পাচ্ছে,
কি?
হুম ওরে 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 কি
আর বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ, আমরা কোথায় গেছিলাম বলতো?
খুশি কি খুশি। আমি তো তোমার সাথে বলে গেছিলাম আমি মায়াপুরে যাব, মায়াপুরে যাব।
আমরা পিৎজা এনেছি, তারপরে আমরা কোথায় গেছিলাম বলো, তুমি বলো।
তাই তোমার জন্য কিছু হয়নি, ও হয়নি ওর জন্য। একদিন এদিক যেতে হবে, কলাতলার দিকে যেতে হবে। পু পু হ্যাঁ ওদের উঠবে তাই।
ফোন পেতে যত হাতিস
তো মায়ের মধ্যে একটুখানি ওই যে ফর্মুলা মিল্ক খাইয়ে দিয়েছিলাম।
এসো এসো এসো।
তো বন্ধুরা আজকে তো অনেকদিন বাদে মায়াপুর গেলাম, অনেক দিন কি এক দেড় বছর হয়ে গেছে সেই আহ ছোটদিরা মেজদিরা যে বছর এসেছিল, আর এবছর আগের বছর মনে হয়, তো কি সেই গেছি মায়াপুরে। আর এই আজকে গেলাম, জানি মানে জানতামই না যে ভগবান দর্শন আজকে হবে আমার। তো খুব চাইছিলাম কি ভগবান দর্শন যেন করতে পারি, তো দেখলাম ড্রেসটা বানাতে টাইম লাগছে, তো ভাবলাম যাই তাহলে মন্দিরে। আবার ওদিকে টাইমও হয়ে গেছে মন্দির বন্ধ হয়ে যাওয়ার। তো যা হোক করে ভগবান, দেখো আমি বলছি ও বলছে কথা কি, তো রাধা মাধবের আশীর্বাদে কৃপায় আমরা তার দর্শন পেয়েছি। কি বলছো তুমি? এই যে এইদিকে এইদিকে এইদিকে, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে কো এই যে এই যে হ্যাঁ কি বলছো? বলছো তোমরা কেমন আছো তাই বলছো, আর কি বলছো? বলছো আমাকে নিয়ে যায়নি তাই নালিশ করছো সবাইকে? হাত দেয় না, গালে হাত দেয় না বাবা, গালে হাত দেয় না। ও তাই তাই, ও আচ্ছা, বাবা কত কি যে বলছে। ও হ্যাঁ তোমাকে বলে গেছিলাম তো, তুমি ছোট মানুষ তো, তোমাকে এই গরমের মধ্যে নিয়ে যেতে পারতাম না, তোমাকে তো বলে গেছিলাম। সরি বাবা, দেরি হয়ে গেছে একটুখানি, সরি। বকছো না কি করছো আমাকে? তো এখন আর কথা বলতে দেবে না, ও একা একাই বলে যাবে।
তো গল্প করছে। ও দেখেছো,
হ্যাঁ এ সে বকেই যাচ্ছে।
হুম, গল্প করছে।
শুনতে পাচ্ছ এখান থেকে?
হ্যাঁ শুনতে পাচ্ছি।
হুম হুম হুম। এখন
ও আমাকে দেখছে, আমার গাটায় কি জামা টামা কি সব দেখছে ও।
এ তুমি মার কোলে দাও, তুমি এরকম ধরুন আমার দেখেই খারাপ লাগছে।
কেন অনেকটাই দেখো কোমরের উপরেই ধরা যে।
আরে ও
হুম
ও সাপোর্ট করে ভালো।
হ্যাঁ
হ্যাঁ,
আমি শুনতে পাচ্ছি, আমি বলছি কি আরো আরো।
মামা পিৎজা খেয়েছো? ভালো লেগেছে?
মা আরো বলছে, এখন মার সাথে গল্প করছে এরকম বলছে।
তো বন্ধুরা এখন সন্ধে হয়ে গেছে, আর আমি সন্ধে টন্ধে দিয়ে এই বসলাম তোমাদেরকে সেই ড্রেসটা দেখানোর জন্য, মামামের ড্রেসটা। তো এই আমরা তো গেছিলাম মায়াপুরে, তো ভেবেছিলাম তোমাদেরকে তখন মানে মায়াপুর গিয়েই বলেছি যে আমার ভগবান দর্শন করতে আসা হয় না, তো কেউ যায় না বলে, আর আমি ওরকম একা একা বেরোই না তো, মানে দূরে কোথাও একা একা যাই না তো, ওই জন্যে মানে আর কি বাড়িতে কেউ ছাড়ে না আর কি এই। তো আর নাহলে একা একা কিন্তু যেয়ে ভগবান দর্শন করে আসাই যায়। মায়াপুর আমাদের বাড়ি থেকে বেশি দূর না। তো কি বলবো, ভগবান সত্যি মানে আমার উপর কৃপা করেছে বলে আজকে দর্শন পেয়েছি ভগবানের। তো ওই দুপুরবেলা ততক্ষণে মন্দির বন্ধ হয়নি, তো খুব ভালো লাগলো। গেলাম, গিয়ে গিয়ে দেখি নৃসিংহ আরতি হচ্ছে।
হ্যাঁ, নৃসিংহ আরতি হচ্ছে, দর্শন করলাম, ভগবান দর্শন করলাম, ব্যাস। মানে মনে কি শান্তি পেয়েছি, মানে অনেক দিন যাইনি মায়াপুরে, কি ভালো লাগলো বলার না। আমি বারবারই বলছি আমার হাজব্যান্ডকে, আমি বারবারই আমার হাজব্যান্ডকে বলছি যে দেখো আসা হয় না, আর এই যে এসেছি একটা কারণে, মানে আমি ভাবতেই পারিনি যে ভগবান দর্শন হবে, মন্দিরে যেতে পারবো। ভেবেছিলাম যাবো, যে নিয়ে কিনে নিয়েই চলে আসবো, কিন্তু এটা বানাতে মানে বানাতে দিয়ে দাঁড় করিয়ে বললো এক দেড় ঘন্টার মধ্যে দিয়ে দেবে, সেই জন্যে আমাদের আরো থাকা। প্রচুর কারিগর কাজ করছে। তো ড্রেসটা এটা হচ্ছে বানানো একটা উদ্দেশ্যে, স্কুল থেকে বলেছে ইয়েতে ওই যে জন্মাষ্টমী আসছে। আমি যখন কথা হলো আগে আগে মেয়ে বক বক করতো, আর এখন ছেলে। কি কি হয়েছে, মুখ দিয়ে কাঁচা কাঁচা হয়ে গেছে এরকম করে করে এরকম করে করছে। কি হয়েছে, আমি কথা বলছি তো। তো এবার মেয়ের হচ্ছে স্কুলের নাচ করবে জন্মাষ্টমীতে, ওই জন্যে ড্রেস কিনতে বলেছে, হলুদ ঘাগরা, লাল টপ। তো সেইটা ওখানে দাঁড়িয়ে থেকে মানে মন্দির দর্শন করে বানাতে গিয়ে মন্দির দর্শনে গেছি, ভগবান দর্শনে গেছিলাম, তারপরে আবার এসছি, এসে তাও দেখি হয়নি, বানাচ্ছিল, তোমাদেরকে তো বললামই। তো দাঁড়িয়ে থেকে ওড়নাটাও ডিজাইন করে নিয়ে এসেছি, প্লাস টপটাও বানানো বানালো তখন তখন সবে দেখি ঘাগরা লাস্ট পজিশনে। এই যে টপটা, টপটা এখানে ঘটি হাতা করে দিয়েছে, এই যে পেছনে বোতাম। আর ওড়নাটা আমার খুব সুন্দর, এটা একদম সিম্পল একটা ওড়না ছিল, ওই যে প্যাঁচানো প্যাঁচানো যে ওড়নাগুলো থাকে না, সেই ওড়না ছিল, কিন্তু এই ওড়নাতে আমি এরকম চারি সাইডে এরকম লেস বানিয়ে বসিয়ে নিয়ে এসেছি, রেড কালারের ডিজাইন, এরকম লেস বসিয়ে নিয়ে এসেছি চারিদিকে, আর কোনো ডিজাইন নেই। আর স্কুল থেকেও বলে দিয়েছিল যে বিশাল হেভি ডিজাইনের মানে ড্রেস ট্রেস চলবে না। এটা গেল। আর যে স্কার্টটা, স্কার্ট স্কার্টটা স্পেশাল করেই বানানো আর কি, যা যতটা ঘেরের থাকে বানানো থাকলে তার থেকে বেশি ঘেরের ঘের মানে কাপড় দিয়ে বানানো, ভীষণ ভারী। এগুলো হচ্ছে এগুলো কি বলে রেয়ন লিওন কাপড়ের মনে হয়। দেখো লটকনগুলো মানে একটা করে দিয়েছিল ফার্স্টে, বলাই ছিল তিন চারটে করে দিয়েছে, তাও মানে মনে নেই মনে হয় একটা করে দিয়েছিল এগুলো, তারপরে আবার তিন তিনটে করে দেওয়া হয়েছে। মামা স্যার এই যে হচ্ছে স্কার্টটা অনেক ঘের করে বানানো, অনেক।
আর আর একটা জিনিস, আর হচ্ছে ইসকনে ওই যে সামনে যে বই বিক্রি হয় না, তো ওখান থেকে কিছু ঠাকুরের বই নিয়ে এসেছি। আমরাও আমরাও জানতে পারবো পড়ে, আর মামামকেও কিছু গল্প পড়তে পারবো, পড়ে শোনাতে পারবো। তো এটা হচ্ছে গল্প হলেও সত্যি, এর মধ্যে ছোট ছোট গল্প আছে, এগুলো পড়ে শোনাতে পারবো। এটা হচ্ছে শ্রীকৃষ্ণের ছোটবেলা, আর এটা হচ্ছে দশ অবতার। দশ তো দশ অবতার কখন কখন এসেছিল আর তাদের তারা কিভাবে কি করেছিল না করেছিল সেই সম্বন্ধে এগুলো। তো এইগুলো ভাবছি মামামের স্কুলের প্রোগ্রামের আগে এই বইটা পড়াবো, কারণ ওদের স্কুলে দশ অবতার হবে। তো এই এইগুলো পড়া থাকলে জানলে মানে ওর ওর ধারণা করতে পারবে, এর সাথে রিলেটেড রিলেট করতে পারবে ওইগুলো কি হচ্ছে না হচ্ছে। তো বন্ধুরা এখন এগারোটা বেজে গেছে রাত, আর আমরা ঘুমাতে চলে এসেছি। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, মা বাবা এখনো আইপ্যাড দেখছে, আর সোনা বাবা এখনো খেলার মুডে আছে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে নতুন একটা ব্লগে। Tata, bye bye, good night.